চলো যাওয়া যাক মেয়ের কাছে।
মা শ্রুতি, কেমন আছো?
ভালো আছি বাবা।
এত রোগা হয়ে গেছিস কি করে মা? ঠিক করে খাস না তাই না?
নেক্সট উইক তো যাচ্ছিলাম বাবা, তোমরা কেন আবার এলে? মা এলে এরকমই কথা বলে।
তোমার মা তোমাকে না দেখে থাকতে পারছিল না, তাই আসতে হলো।
কোনো ব্যাপার নয় বাবা।
ঠিক আছে, আমরা তিনজন গিয়ে সুন্দর একটা হোটেলে গিয়ে খাবার খাবো, ওকে? নমস্কার গোপাল দাদা।
নমস্কার ভেঙ্কটেশ, তোমাদেরই অপেক্ষা করছিলাম।
আমার মেয়ে এম কমে ফার্স্ট র্যাঙ্ক পেয়েছে, আপনার আশীর্বাদ চাই।
আমার আশীর্বাদ সব সময় থাকবে। আরো পড়াশোনা করাও মেয়েকে।
আপনি একদম ঠিক বলেছেন।
ঠিক আছে,
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
এসো।
চলো মা, চলো।
পার্স? আঙ্কেল, আঙ্কেল এই পার্সটা কি আপনার? এই নিন আঙ্কেল আপনার পার্স।
কারোর পার্স হারিয়ে গেলে চট করে আর পাওয়া যায় না। তোমার নাম কি মা?
শ্রুতি।
ও, এই টাকাটা রাখো। আরে আমি খুশি হয়ে দিচ্ছি, নাও।
কোনো দরকার নেই আঙ্কেল। না না, একদম দরকার নেই।
হুম, আচ্ছা বেশ, শোনো, তোমার যদি কখনো কোনো অসুবিধা হয় আমার অফিসে এসে দেখা করো। এই হলো আমার visiting card।
Okay okay sir.
Sir বলো না মা, আঙ্কেল বলো।
হুম, ওকে বাই।
আমি যদি হেরে যাই তাহলে ডবল টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
Hi, how are you?
I am fine, sit.
ঠিক আছে দাদা, আমি আসছি এখন।
ওকে বন্ধু, bye bye, see you.
Bye bye bye.
Hmm hmm. আচ্ছা, এই মেয়েটাকে?
এই মেয়েটার নাম শ্রুতি। কিছুদিন আগেই আমার সঙ্গে আলাপ হয়েছে। খুবই ট্যালেন্টেড মেয়ে।
আমার নাম হচ্ছে জেবিআর, মনে রেখো। তোমার মতন ট্যালেন্টেড মেয়েদেরকে আমি খুব পছন্দ করি। বাই the way, আমাদের এই কন্ট্রাক্টটা মিলেমিশে করতে হবে, তার জন্য আপনাকে ফিফটি পার্সেন্ট পে করতে হবে, না হলে আপনার লস হবে।
ইনভেস্ট তো আমি অবশ্যই করব। এই পার্টনারশিপটা আমাদের করতেই হবে।
হুম,
তোমার বিজনেসের স্টাইল আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমার সঙ্গে বন্ধুত্ব করেছি।
আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে sir.
Bye Shruti.
Bye sir.
মেয়েটা কিন্তু সত্যিই দারুণ, কিছু না কিছু একটা করতেই হবে।
<laughs> একসঙ্গে করব পার্টনারশিপে। <laughs>
কেমন আছে আমার মা শ্রুতি?
আমি ভালো আছি বাবা।
Many many happy returns of the day.
Thank you বাবা।
পড়াশুনো কেমন চলছে?
ভালো চলছে, খুব ভালো আছে।
শরীর ভালো আছে তো? বসো।
ফার্স্ট হয়েছি বাবা।
Wow, congratulation.
Thank you বাবা।
আরে আমার সোনাপুরি ফার্স্ট হবে না তো কে ফার্স্ট হবে? আর একটা খুশির খবর আছে, সেটা হলো আমারও প্রমোশন হয়ে গেছে।
ও বাবা, congrats.
I am very happy.
Hi uncle.
তাহলে কোথায় যাওয়া হচ্ছে?
সুপার মার্কেটে আঙ্কেল।
গাড়িতে বসো, আমি ওইদিকেই যাচ্ছি, ছেড়ে দিচ্ছি।
কোনো দরকার নেই আঙ্কেল।
আরে কোনো ব্যাপার নয়, গাড়িতে বসো তো।
আপনি কেমন আছেন আঙ্কেল?
খুব ভালো আছি।
এখন না, এখন কিছু বলো না, বাড়ি গিয়ে কথা বলবো।
আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। প্লিজ দাদা, কোনো রকম প্রবলেম ক্রিয়েট করো না।
দেখ মা মধু, আমাদের স্ট্যাটাস অনেক উঁচুতে, ওই ছেলেটা আমাদের স্ট্যাটাসে নয়। তোর নিজের স্ট্যাটাস দেখে প্রেম করা উচিত।
নো ড্যাডি, তুমি এরকম কথা বলো না। বিনয় আমার মন জুড়ে রয়েছে, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। Please daddy, cooperate with me.
হুম, মনে হয় মধুর কথাটা মেনে নেওয়াই এখন উচিত হবে। চলো।
Hi Shruti,
Hi বাবা,
এখানে গার্ডেনে কেন বসে আছো?
একজন আঙ্কেলের কাছে কিছু কাজ আছে।
আচ্ছা, উনি আসছেন নাকি?
হুম।
হুম।
হ্যালো আঙ্কেল, আমার বাবা এসেছেন। আচ্ছা ঠিক আছে। হাই আঙ্কেল, আমার বাবা।
হাই, হ্যালো।
হ্যালো,
আপনার মেয়ে সত্যি খুব ইন্টেলিজেন্ট। আমি এখন একটু বেরোচ্ছি, কাজ আছে, পরে দেখা হবে। Okay, bye.
শোনো ডিআইজি, আগামী জন্মাষ্টমী উৎসবের আগেই এখানে একটা বড় ব্রিজ বানানোর জন্য মুখ্যমন্ত্রী ফান্ড স্যাংশন করে দিয়েছেন। হ্যাঁ নমস্কার নমস্কার ডিজিপি সাহেব, কেমন আছেন আপনি?
প্রণাম স্যার। আমি ভালো আছি স্যার।
আমার কথা শুনুন, অবিনাশের কেসটায় ওর ছেলেকে যেন জেলে পুরে দেবেন না আবার।
আজ্ঞে স্যার।
কেসটা একটু উল্টোপাল্টা করে সাজিয়ে অন্য কাউকে জেলে পুরে দিন।
Okay sir,
আপনার অনেক উন্নতি হবে ডিজিপি সাহেব।
ঠিক আছে স্যার, আপনার কাজ নিশ্চয়ই হয়ে যাবে।
নমস্কার স্যার। ও আপনার সাথে একটু কথা বলতে চায় স্যার।
নমস্কার।
প্রণাম স্যার, আমার নাম রাম।
হ্যাঁ হ্যাঁ, কি চাই আপনার?
আমার আপনার সাহায্য চাই স্যার।
ঠিক আছে, বলো।
অবিনাশের অফিসে আমার ওয়াইফ জব করতো স্যার।
ও আমার ওয়াইফকে রেপ করেছে স্যার। আমার ওয়াইফ এই লজ্জা সহ্য না করতে পেরে ও সুইসাইড করে নিয়েছে স্যার। ওকে আপনি যে করে হোক শাস্তি দিন স্যার। আমি আপনার পায়ে ধরছি স্যার, প্লিজ স্যার।
আরে ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, সাহস রাখো, যে কোনো প্রকারে তোমার ন্যায় পাইয়ে দেব। বালাস্বামী, একে নিয়ে যাও, এর কাজ আমি করিয়ে দেব।
ওকে স্যার, চলো।